নমস্কার বন্ধুরা, দক্ষিণবঙ্গে কিন্তু ঝমঝমিয়ে শুরু হলো বৃষ্টি। কয়েক ঘন্টায় কিন্তু ঝড়ের তাণ্ডব এই সমস্ত জেলায় চলবে। চলুন আবহাওয়ার খবরটি জেনে নিই। দেখতেই পাচ্ছেন আজকের 16 তারিখের আবহাওয়ার আপডেট। তো বিস্তারিত ভিডিও চলুন দেখে নিই। বাংলা হান্টার ডেস্কের পূর্বাভাসের মতো বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেল দক্ষিণবঙ্গে জেলায় জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী কয়েকদিন কলকাতা ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে। ইতিমধ্যেই বজ্রগর্ভ মেঘ থেকে ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর তরফে। তবে বন্ধুরা, বুধে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলায় চলুন জেনে নিই আপডেট। তো বুধবারে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা। তো চলুন বিস্তারিত জেনে নিই। তার আগে যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন, দক্ষিণবঙ্গে কিন্তু টানা ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্র খবর, বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এর মধ্যে কোথাও কোথাও বইতে পারে কিন্তু ঝোড়ো হাওয়া। আগামী 17 এপ্রিল পর্যন্ত দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি চলবে। বজ্রপাত সহ পূর্বাভাস জারি হয়েছে জেলায় জেলায়। তো বন্ধুরা বুঝতেই পারলেন। তো চলুন আরও জেনে নিই, বৃহস্পতিবার থেকে কিন্তু দুর্যোগ বাড়বে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে বৃহস্পতিবার শুক্রবার ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে গোটা দক্ষিণবঙ্গে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা সব জেলাতেই রয়েছে। তবে কিন্তু ভিজবে কলকাতাও। দোসর হবে 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। তো বুঝতেই পারলেন কলকাতাতেও বৃষ্টি হবে। বৃহস্পতিবার শুক্রবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। ঝড় বৃষ্টির অধিকাংশ সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলাতে। কালবৈশাখী ঝড়ও উঠতে পারে বিকেলের দিকে। আপাতত তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। বেশ কিছুদিন গরমের জ্বলেছে দক্ষিণবঙ্গ। টানা বৃষ্টির জেরে ভ্যাবসা গরম থেকে সাময়িক রেহাই মিলতে পারে। বন্ধুরা, একই নজরে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বুধে কিন্তু ভিজতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর। বৃষ্টির পরিমাণ 30-40 কিমি বেগে ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, লেটেস্ট আপডেট শেয়ার করলাম আপনাদের সাথে। তো বুধবার এবং বৃহস্পতিবার শুক্রবার কিন্তু বৃষ্টি হবে। তো যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন ছিলেন সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে আপনাদের সাথে। ধন্যবাদ।